Hello friends, welcome to my channel. কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন Hardik Pandya. ক্রিকেট ও ব্যক্তিগত জীবনে জোড়া ধাক্কা খেয়েছেন তিনি। মানসিক ক্লান্তির কথাও জানিয়েছেন শনিবারে এক অনুষ্ঠানে। তার মধ্যেই গুজরাট টাইটান্সের প্রাক্তন অধিনায়ককে কাঠগড়ায় তুললেন Mohammed Shami. 2022 সালের আইপিএলের সময় হার্দিক তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন বলে অভিযোগ বাংলার জোরে বোলারের। হার্দিকের ব্যবহার কিছুটা অবাক হয়েছিলেন তিনি। 2022 সালে প্রথম আইপিএল খেলেন গুজরাট। সেবার হার্দিকের নেতৃত্বে গুজরাট চ্যাম্পিয়নও হয়েছিল। অধিনায়ক হার্দিকের প্রশংসা করেছিল ক্রিকেট বিশেষজ্ঞরা, কিন্তু সতীর্থদের সঙ্গে নাকি ভালো ব্যবহার করতেন না তিনি। নিজের তেমনই এক অভিজ্ঞতা নিয়ে এক সাক্ষাৎকারে সামি বলছেন, সাধারণত এসব ব্যাপারে কথা বলি না, কিন্তু খুব খারাপ কিছু হলে বলতেই হয়। আমাদের মধ্যে ভালোই বন্ধুত্ব ছিল, সব রকম কথা হতো, তবুও আমার সঙ্গে বেশ খারাপ ব্যবহার করেছিল একদিন। আমরা পরস্পরকে 10 বছর ধরে চিনতাম। ওর বোধহয় সেটা মনে ছিল না সে সময়। পরে আমাকে বলেছিল, সত্যি বলছি জানি না আমি তোমাকে কি বলেছি উত্তেজনার বশে। অথচ ও কি বলেছিল সেটা লাখ লাখ মানুষ টেলিভিশনে শুনেছিল। আমার মতে কখনো কখনো আবেগ নিয়ন্ত্রণ করা খুব জরুরি। হার্দিক তাকে ঠিক কী বলেছিল তা অবশ্য বলতে চাননি সামি। এবার আইপিএলে পূর্ণাঙ্গ নিলাম হবে। একদিনের বিশ্বকাপের পর থেকে ক্রিকেটের বাইরে থাকা সামিকে সম্ভবত ধরে রাখবে না গুজরাট কর্তৃপক্ষ। তা নিয়ে সামি বলছেন, গুজরাটের হয়ে 2 বছর খেলেছি, 48টা উইকেট পেয়েছি। আমাকে গুজরাট না রাখলেও কিছু বদলাবে না। যারা আমাকে দলে নেবে তাদের হয়ে খেলব। কেউ ভালো পারফর্মার দলে চাইলে আমাকে নিতেই পারে। দীর্ঘদিন খেলার মধ্যে না থাকায় আত্মবিশ্বাসী বাংলার জোরে বোলারের। আমরাও আশা করব Mohammed Shami 100% ফিট হয়ে মাঠে নামুক এবং গত ওডিআই টুর্নামেন্ট বিশ্বকাপের মতো পারফর্ম করুক। এখন দেখার যে মোহাম্মদ সামিকে কোন দল কেনে, এবং নিশ্চয়ই আশা করব যে ভালো যে দলই কিনুক না কেন সে দলের হয়ে 100% উজাড় করে দেবে এবং ভালো পারফর্ম করবে। ধন্যবাদ সকলকে।